আলামতের হাদিসে পাওয়া যায় কিয়ামতের আগে এমন কিছু মানুষ বেড়ে বেড়ি বাইটটা বাইটটা হইব, মক্কায় যাইব মক্কা ভাঙ্গনের লাইগা। কি ভাঙ্গার লাইগা? মক্কা ভাঙ্গার লাইগা। দাজ্জাল মক্কায় যাইব, তবে মদিনায় যাইতে পারবে না, কারণ আমার নবী কয় সমস্ত পৃথিবীর সব জায়গার চাইতে মদিনা শরীফ হইল একবারে নিরাপদ জায়গা। জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার বাজান গভীর মনোযোগ দিবেন। আল্লাহর নবী আবার ঘোষণা করতেছে, নবী আমার আল্লাহর কাছে দোয়া করে, বুখারী শরীফের প্রথম খণ্ড দুইশত বাউন্ন নাম্বার পৃষ্ঠার এক হাজার আটশত বিয়াল্লিশ নাম্বার হাদিস, আমার নবী দোয়া করে, আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি দাইফা মা জাআলতা বিমাক্কাতি মিনাল বারাকাতি। আমার নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি মদিনা শরীফে এমন বরকত দান করেন যেই বরকত মক্কা শরীফের চাইতে বেশি। আমি জানতে চাই আমার নবী কোনো দোয়া করলে আল্লাহ ফিরায়নি? আল্লাহ ফিরায়নি? আল্লাহর দোহাই কোন আল্লাহ ফিরায়নি? নবী দোয়া করলে আল্লাহ ফিরায় না। নবী দোয়া করছে আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি বিল মাদিনাতি দিফা দিফাই দিফাই মা জাআলতা বিমাক্কাতি মিনাল বারাকাতি। আমার নবী দোয়া করে আল্লাহ আপনি মদিনা শরীফে মক্কার চাইতে বেশি বরকত দান করেন। আল্লাহ কয় বন্ধু আপনি দোয়া করছেন, আমি মদিনাতে মক্কার চাইতে বেশি বরকত দান করছি। মক্কায় গেলে যে সওয়াব হইব, মদিনায় গেলে তার চাইতে বেশি সওয়াব হইব। আমার নবী কয় শোনো রে উম্মতের দলেরা, এরপরে আরো শোনায়া দেই বুখারী শরীফের প্রথম খণ্ড দুইশো তিপ্পান্ন নাম্বার পৃষ্ঠার এক হাজার আটশত একান্ন নাম্বার হাদিস। আমার নবী কয় ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা হাব্বিবি ইলাইনাল মাদিনাতি কাহুব্বিনা মাক্কাতা আউস আসাদ্দা। আমার নবী আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ আপনি মদিনা শরীফকে আমাদের নিকট প্রিয় বানায়া দেন যেমন মক্কা শরীফকে আমাদের কাছে প্রিয় বানায়া দিছেন। আমার নবী আবার দোয়া করে আল্লাহুম্মা বারিক লানা ফি সাইনা ওয়া মুদ্দিনা ওয়া মুদ্দিনা ওয়া সাহিহা লানা ওয়া আনকুল হুম্মাহা ইলাল ইলাল জুহফাতি। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ আপনি আমাদেরকে সোয়া এবং মুদ দ্বারা ফল ফলাদি বালা বালা যে মজার মজার ফল, এই ফল ফলাদির মধ্যে বরকত দান করেন। আল্লাহ কয় বরকত দিলাম, এই সোয়া এবং মুদ ফল হলো খেজুর, দামি দামি খেজুর। দেখবেন মদিনাতে এমন অনেক বড় বড় খেজুর আছে যেটি দানা নাই, এটি সোয়ার মুদ ফল কয়। সুবহানাল্লাহ কন। আল্লাহর নবী কয় উমর শুধু তাই নয় রে, শোনো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করে আল্লাহর কাছে। হযরত ওমর দোয়া করে আল্লাহুম্মা রযুকনি শাহাদাতা ফি সাবিলিকা। সুবহানাল্লাহ কন না। হযরত ওমর দোয়া করে আল্লাহ আপনি আমার শাহাদাত দিবেন তো দিবেন, আপনার কাছে আমি দোয়া করতেছি আল্লাহ আল্লাহুম্মা আল্লাহুম্মা রযুকনি শাহাদাতা ফি সাবিলিকা ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা রাসূলিকা। হযরত ওমর দোয়া করে আল্লাহ আপনি আমার শাহাদাতের মরণ দেন, আর আমারে মরণ দিবেন তো ঠিক আছে, আমারে ওই জায়গায় মরণ দিবেন যে জায়গায় আমার নবীজি আছে।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। যে জায়গায় আমার নবী আছে, তাহলে বুঝাইছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরণ চাইছে নবীর রওজা মদিনা শরীফের ভিতরে। আমার বাবারা, আরেকটা হাদিস শরীফ আমার নবী ঘোষণা করতেছে, শোনো দুনিয়ার মানুষের দলেরা, লা ইয়াসবিরু আহ লা ইয়াসবিরু লা ওয়া ইল মাদিনাতি ওয়া শিদ্দাতিহা আহাদুন ইল্লা কুনতু লাহু শাহিদান আও শাফিআন ইয়াউমাল কিয়ামা। আমার নবী কয়, যেই ব্যক্তি মদিনা শরীফে অভাব অনটনের সময় ধৈর্য ধারণ করবে, মানে মদিনাতে যারা বসবাস করে, যদি কোনো সময় কোনো অভাব অনটন মদিনাতে আসে, তারা যদি ধৈর্য ধারণ করে, আমার নবী কয় আমি নবী তাদের জন্য কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সাক্ষীদাতা হইব, আমি নবী তাদেরকে সুপারিশ করে জান্নাতে লইয়া যাবো। নবীর সুপারিশ করলে আল্লাহ মানা করব? নবী কইছে আল্লাহ এরা মদিনাতে ছিল, আল্লাহ আপনি এদেরকে ভালোবাসা মোহাব্বত করে আপনি এদেরকে মাফ করে দেন, আল্লাহ মাফ করবনি? সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের প্রথম খণ্ডে চারশো চৌচল্লিশ নাম্বার পৃষ্ঠার এক হাজার তিনশো সাতাত্তর নাম্বার হাদিস। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী কয় উম্মত শোনো, আমি নবী কি করতেছি শোনো। আহারে, নবী কয় আন ইবনে উমারা قال قال رسول الله صلى الله عليه وسلم من حج ولم يزرني ফাকাদ আহ ফাকাদ জাফানি। আল্লাহর নবী কয় দুনিয়ার মানুষ শোনো, যে ব্যক্তি হজ করলো কিন্তু আমার রওজা জিয়ারত করলো না, সে আমার সাথে অসৌজন্যমূলক আচরণ করলো, খারাপ আচরণ করলো। দুইজন মানুষ এখানে দাঁড়ায় আছে, আপনি এখান দিয়ে যাচ্ছেন, আমার সাথে মুসাফা করলেন, অমুকের সাথে করলেন না। একজনের লগে মুসাফা করার কারণে আরেকজনের সাথে না করার কারণে যার সাথে করেন নাই তার মনে কষ্ট আসেনি? নবী কয় যে মক্কা জিয়ারত করলো, আমি নবী রওজা জিয়ারত করলো না, সে আমি নবীর সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করলো। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর হাবিব কয় শোনো রে দুনিয়ার মানুষ, আমি নবী ঘোষণা করলাম, মান জারানি মুতাআম্মিদান কানা ফি জাওয়ারি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি স্বেচ্ছায় আমার জিয়ারত করবে, মানে কেউ তারে বলে নাই তবু আমি নবীর রওজা জিয়ারত করবে, আমি নবী বললাম কিয়ামতের সময় সে ব্যক্তি আমি নবীর পাশে থাকবে। কিয়ামত যদি সমস্ত পৃথিবীর উল্টায়া দেয়, আমার নবী যে জায়গায় জায়গার কোনো ক্ষতি হবে নি। তাহলে আমরা যদি নবীর সঙ্গে থাকি আমরার ক্ষতি হবে নি।
যে নবী, যে ব্যক্তি নবীর রওজা জিয়ারত করবে, আমার নবী ঘোষণা করেন ওই ব্যক্তি আমি নবীর সঙ্গে কিয়ামতের সময় থাকবে, তাই না? নবী আমার কয়, এবার শোনো উম্মত, মান সাকানাল মাদিনাতা ওয়া সাবারা আলা বালা ইহা কুনতু লাহু শাহিদা ওয়া শাফিয়ান ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি মদিনা শরীফে বসবাস করবে এবং বিপদ আপদের সময় ধৈর্য ধারণ করবে, কিয়ামতের দিন তার জন্য সাক্ষী এবং সুপারিশকারী আমি নবী হব। শুধু তাই নয়, ওয়ামান মাতা ফি আহাদিল হারামাইনি বাসাহুল্লাহু বাসাহুল্লাহু মিনাল আমিনিনা ইয়াউমাল কিয়ামা। শোনো, যেই ব্যক্তি মক্কা এবং মদিনা দুই হারামের মাঝখানে দুইটা জায়গার মধ্যবর্তী যে কোনো জায়গায় মরব, কিয়ামতের দিন আল্লাহ তাকে নিরাপদ ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে উঠাইব, যারা কোনো কষ্ট পাবে না। কিয়ামতের দিন আপনারাই তো জানেন, মানুষের মাথার অল্প কাছাকাছি একবারে সূর্যটা থাকবে, মানুষ ঘামের সাগরে সাঁতার কাটবে। কিন্তু কেউ যদি মক্কার মদিনা শরীফের কোনো জায়গায় মারা যায়, মরে না, হজ করতে গেলে অনেক, মক্কার মদিনায় কোনো জায়গায় মারা যায়, আমার আল্লাহ তাআলা এদেরকে মক্কা এবং মদিনার দুই জায়গার কোনো জায়গায় মারা গেলে এদেরকে নিরাপদ ব্যক্তিদের অন্তর্ভুক্ত করব। হযরত উমর কয়, জগৎবাসী শুনে নাও, আমার নবীজির জবান মোবারকে আমি উমর বলতে শুনেছি। আরে নবীজি কি বলেন শুনে নেন। আল্লাহ নবী কয়, শোনো জগতের মানুষ, আন ইবনে উমারা মারফু আন মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি। আল্লাহর নবী কয়, শোনো দুনিয়ার মানুষ, হযরত উমর মারফু হাদিসে হাদিসটা বর্ণনা করে, যেই ব্যক্তি হজ করবে অতঃপর আমি নবীর ইন্তেকালের পর আমি নবীর রওজা জিয়ারত করবে, আমি নবী দুনিয়ার মানুষ যেমন ভাবে জীবিত, জীবিত থাকা অবস্থায় আমার সঙ্গে সাক্ষাৎ করলে, ইন্তেকালের পর আমি নবীর রওজা জিয়ারত করলে একই সওয়াব। সুবহানাল্লাহ কোন। মানে আমি নবী মদিনাতে থাকা অবস্থায় কেউ যদি আমার সঙ্গে সাক্ষাৎ করত, আমি নবীর ইন্তেকালের পরে আমি নবীর রওজা দেয় আমার লগে সালাম দিলে, ঠিক জীবিত দুনিয়া ইন্তেকালের পরে ইন্তেকালের আগে থাকা অবস্থায় জিয়ারত করলে যে সওয়াব, আমি নবীর রওজায় যাওয়ার পর জিয়ারত করলে সেম সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ। নবী কয়, তাই না রে উম্মতের দলেরা শুনে নাও, যেই ব্যক্তি আমি নবীর রওজা মদিনা শরীফের ভিতরে গেল, আমি নবী ঘোষণা করলাম সে ব্যক্তির জন্য আমি নবী সুপারিশ করা আমার জন্য আল্লাহ তাআলা আবশ্যক ওয়াজিব করে দিয়েছে। আপনি যদি মদিনায় যান, মদিনায় যায় নবীর রওজা জিয়ারত করেন, আল্লাহ তাআলা আমার নবীজিকে আপনাকে সুপারিশ করাইবেন। কবরে যাওয়ার পর যত কঠিন আযাব ভুক্ত হন না কেন, নবী সুপারিশ করলে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। এই জন্য আবদার হইল, সম্পদ কামাই করেন এটা আপনার ব্যাপার, টাকা পয়সা আছে এটা আপনার ব্যাপার, আপনার ব্যাংক ব্যালেন্স আছে এটা আপনার ব্যাপার, আপনার জায়গা জমি যে বাড়িতে থাকেন এটা ছাড়া আপনার আরো দুইটা বাড়ি একটা বাড়ি ভাড়া দিয়ে রাখছেন। ওই ভাই আপনি কেন হজ করেন না? বলে আমার কাছে নির্দিষ্ট পরিমাণ অর্থ নাই। তো আপনার কাছে অর্থ থাকবো কেমনে? আপনি তিন লাখ টাকার মালিক হইলে খেতে দিয়ে এক ঘন্টা রাখিয়ে দেন, ওমা ঠিক আছে না? কয়েক টাকার মালিক হইলে ব্যাংকে নিয়ে তিন লাখ চার লাখ টাকা একটা ডিপিএস বানায় এলাম, আপনি করে না এটি? এমন ফিডা কবরে গেলে খাইবা, এগুলার হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে পারবা না। তবে এটা হইলো আপনার উত্তম সমাধান। যত টাকার মালিক হন না কেন, আপনি চিন্তা করতেছেন আপনার জায়গা জমি সম্পদ এগুলো আপনার সন্তানদেরকে ভাগ করে দিবেন। এই সন্তান আগেও বলছি এখনো বলি, কবরে যাবে না, স্ত্রী কবরে যাবে না, টাকা পয়সা সম্পদ নিয়েও কবরে যাইতে পারবেন না। এজন্য আমার আবদার হইল মুসলমান, আমার এই দৌলতপুর জামে মসজিদের মুসল্লি বাবারা, সন্তান সন্ততি আপনার ইন্তেকালের পরে যা থাকবে তা ভোগ করবে, কিন্তু আপনি যতদিন বেঁচে আছেন এই সম্পদের একটা অংশ দিয়া তাড়াতাড়ি মক্কার মদিনায় যান। জায়গা যদি পাঁচ ঘন্টা ফুত হইল দুইটা, দুই ঘন্টা করে ভাগ করে দিবেন, নিজের যে এক ঘন্টা আছে এক ঘন্টা বেচ চালান। হুজুর আমরা সম্পদ জুড়েছি, আপনি বেচতাম কোন? আরে বেচা মক্কায় যান, মদিনায় যান, ওই জায়গায় মরণ হইল হইল। আর মরার আগে মরার আগে কোনো মা বাপ জিফুতের জায়গা জমি ভাগ করে দিবেন না, জিফুতের জায়গা জমি এরা ভাগ করে দিবেনই না আপনি। হুজুর কেন? কারণ আপনি বুড়ো হইলে পরে বাদ দিত না। এই কথা বলে না কেন? বুড়া হওয়ার পরে বাদ দিত না। আর আপনি দিছেন, আপনি দেখবেন আপনি সম্পদ যে ফুতেরে দিছেন এর সম্পদ পাই এর মতো থাকে, কিন্তু আপনারা যেটা আদর লালন পালন করে এটা আপনি দিছেন না, ঠগাইছেন। আছে না এমন? আপনি এই জন্য এটা এটা মাথায় রেখেন, সম্পদ যতক্ষণ আপনার কাছে বাহাদুরি আপনার, ঠিক আছে, এতটুকু মনে রাখেন। আর সম্পদ যে সন্তানদেরকে দিয়া যাবেন, এই সন্তান যে আপনার কোনো উপকারে আসবে মারা যাওয়ার পরে, এমন অনেক সন্তান আছে যারা মা বাপরে মাটি দিয়ে আসছে, এখন যদি তার মা বাপের কবরের সামনে নিয়ে যাওয়া হয়, কবর কোনটা বলতে পারবে না। কথা কি বুঝতে পারছেন? কবর কোনটা সে বলতে পারবে না। তার লাভ কি হলো? এর মা বাবার জায়গা জমি দিয়ে যায় নাই, এর মা বাবার বাড়ি দিয়ে যায় নাই, ক্ষেত পাথরের জায়গা দিয়ে যায় নাই, দিয়ে গেছে, জানে না, কারণ এ বছরে একবারও মা বাপের কবরের সামনে যায় না। আর আল্লাহ নবী ঘোষণা করতেছে, শুক্রবার জুমার দিনও যদি কোনো সন্তান জুমার নামাজ পড়া মা বাপের কবরের সামনে দাঁড়ায় যায়, আল্লাহ তাআলা সাথে সাথে গুনাহ মাফ করে দেয়। তা আপনি কোন ফুত, কোন মা বাবার সম্পদ আপনি ব্যবহার করতেছেন, আপনাকে আল্লাহ তাআলা জালেম হিসেবে কবরের ভিতরে পরিচয় দিবে, জালেম হিসেবে পরিচয় দিবে। আপনি আপনার মা বাবার সম্পদ ভোগ করতেছেন, কিন্তু এদের জন্য আপনি কোনো কিছুই করছেন না। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে বোঝার বোঝার পর নির্দিষ্ট পরিমাণ প্রত্যেকটা বিষয়ে আলোচনা শোনার পর আমল করার তৌফিক দান করুন। জোরে পড়েন আমিন। আর মহাব্বতের আওয়াজে পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।